নাম হলো কবর। জোরে বলো কথা ঠিক কি না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান ঘোষণা কার? কথা কয় না, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ। এই আয়াতে ডাক দিয়া বলতেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই সারগাছ গ্রামের মানুষগুলির কাছ থেকে আমি জানতে চাই, বাজান মরণ যে লাগবো, বাজান কথাটা সঠিক নেই? জোরে কন্যা সঠিক নেই? আরে এই দুনিয়া ছাড়তে হবে, কোন এই দুনিয়া ছাড়তে হবে, কোন এই দুনিয়া ছাড়তে হবে। আরে ভুইলা যাইও না, ডাইনে বামে মাটির হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটির হবে। কষ্ট করে দিবারাতি, কষ্ট করে দিবারাতি করেছ কামাই, এই বাড়ি গাড়ি নারী তোমার কিছু অভাব নাই। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? কষ্ট করে দিবারাতি করেছ কামাই, এই বাড়ি গাড়ি নারী তোমার কিছু অভাব নাই। ও মইরা গেলে সবই তোমার পর হইবে, ও মইরা গেলে সবই তোমার পর হইবে, কেউ তো আপন না। ডাইনে বামে মাটির হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটির হবে মাটির বিছানা। আমার বাজান রে, কবর হলো আপনার আমার আসল বাড়ি। জোরে জোরে কন্যা বাজান কথা ঠিক কিনা? এই মরহুম সিদ্দিক মেম্বার কিন্তু অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন আমাকে। দেখুন ওনার বাড়িতে যত ঘর আছে, এই সারগাছ গ্রামে যত ঘর আছে, সারগাছ গ্রামে যত বিল্ডিং আছে, সারগাছ গ্রামে বাজান যত বাড়ি আছে, আপনি একটু খেয়াল করে দেখবেন আমার বাজান যে বাড়ির জায়গায় বাড়ি আছে, কিন্তু অনেকেই দুনিয়াতে নাই, তারা এমন একটা বাড়িতে শুয়া গেছে যে বাড়িটার নাম হলো কবর। জোরে বলুন বাজান কথা ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকার বাড়ি, লক্ষ লক্ষ টাকার গাড়ি সুন্দর পৃথিবীতে পড়ে থাকবে, আমার বাজান রে আপনাকে দেওয়া হবে না। আমি মাহতাবউদ্দিন ইব্রাহিম যদি মারা যায়, আমার গায়ের কাপড় খুইলা রাইখা দিবে। আমার মহাব্বতের ভাইটা যদি মারা যায়, ভাইয়ের কাপড়গুলি খুইলা রাইখা দিবে। আমার মহাব্বতের বাজান যদি মারা যায়, বাজানের কাপড়গুলি খুইলা রাইখা দিবে। বাজান রে, দামি দামি যত কাপড় আছে এগুলি বাজান দুনিয়ার জমিনে পড়ে থাকবে, এক টাকার জিনিসও আপনার আমার সঙ্গে দেওয়া হবে না। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন তোমরা মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো। আমার নবী বলেছেন তোমরা মরণের কথা বেশি বেশি করে স্মরণ করো। মৃত্যুর কথা যারা বেশি বেশি করে স্মরণ করবে, আমার বাজান রে, ওই লোক বাজান খারাপ কাজে লিপ্ত হতে পারে না, ওই লোকটা বাজান পাপ কাজ করতে পারে না। যেই লোকটা মরণের কথা স্মরণ করবে যে আমি কবরে চলে যেতে হবে তাতে কোনো সন্দেহ নাই, আমি কবরে একা একা কেমনে থাকবো, এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করতে পারে না, এক ভাই আরেক ভাইকে ব্যথা দিতে পারে না, এক ভাই আরেক ভাইকে আঘাত দিতে পারে না। সবাই জবান খুলে বলুন কথা ঠিক কিনা? হায় হায় হায়, বর্তমান যুগে অহংকারের সংখ্যা বেড়ে গেছে, জোরে বলুন কথা ঠিক কিনা? হিংসার সংখ্যা বেড়ে গেছে, জোরে বলুন কথা ঠিক কিনা? মিথ্যা কথার হার বেড়ে গেছে, জোরে বলুন কথা ঠিক কিনা? সুন্দর পৃথিবীতে এই আসার সিরিয়াল আছে, বাজানডে যাওয়ার কোনো সিরিয়াল নাই, জোরে কোন কথা ঠিক কিনা? কেউ আগে কেউ পরে যেতেই হবে ওই বাড়িতে, ওই বাড়িতে, ওই বাড়িতে, যে বাড়িটার নাম হলো কবর। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আপনারা বলুন তো, আপনার আমার আসল বাড়ির নাম কি? আরো জোরে জোরে কন্যা বাজান, আসল বাড়ির নাম কি? পাঁচতলার বিল্ডিং এর মালিক যিনি, তিনি কি রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে? জোরে কোন কথা ঠিক কিনা? বিশতলা বিল্ডিং এর মালিক যিনি, তিনি কেউ রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে। আবার কিন্তু বাজান রিক্সা ড্রাইভার কেউ রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে, যারা ভিক্ষা করে বাজান তাদেরকেও রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে। আবার কোটি কোটি টাকার মালিককেও রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে। বাজান রে, রাস্তার ফকিরকেও রাখবে সাড়ে তিন হাত মাটির নিচে। তাহলে বাজান কিসের অহংকার, কিসের বেটাগিরি, কিসের টাকা পড়ি? জোরে জোরে কন্যা বাজান কথা ঠিক কিনা? আমি বলি দুনিয়াটা হইল বাজান আপনাদের জন্য, আমাদের জন্য মুসাফির খানা। জোরে জোরে কন্যা বাজান কথা ঠিক কিনা? এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না। আরে এ দুনিয়া মুসাফির খানা তোমরা জানো। কত মানুষ আইল গেল রইল না কন্যা, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না, কবর দেশে আরে হইল তাদের ঠিকানা। কন্যা কবর দেশে হইল তাদের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। কন্যা কান্দায় না, কান্দায় না আমার নবী রে, কন্যা কান্দায় না, কান্দায় না আমার নবী। আ নবীরে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাজান বোঝা গেল আপনার আমার আসল বাড়ির নাম হলো কবর। জোরকন বাজান, কথা ঠিক কিনা? ওই কবরে যে আমরা যাব তাতে কোনো সন্দেহ নাই, যেহেতু কবরে চলেই যেতে হবে। বাজান রে, আমি মাহতাবউদ্দিন ইব্রাহিম কয়া যায়, ইমান নিয়ে আমরা কবরে যাব, আমল নিয়ে আমরা কবরে যাব, নবীর মহব্বত নিয়ে আমরা কবরে যাব। যে আশিক, যে পাগল ইমান নিয়া আমল নিয়া আমার আল্লাহরে রাজি কইরা, আমার আল্লাহরে খুশি কইরা, নবীরে খুশি কইরা যে উম্মত কবরে যাইব, বাজান তার জন্য কবরটা বড় সহজ হয়ে যাবে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, আরো জোরে লা। বলো বাড়ি বাড়ি কইর না, বলো এই বাড়ি তো তোমার না, কন্যা বাড়ি কইর না, বল এই বাড়ি তো তোমার নাওয়া, আসল বাড়ি কবর দেশে, আসল আরে কেন মনের বোঝ না, লা ইলাহা, আর জোড়ে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলো দয়াল আল্লাহ দয়া করো, দয়া দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলো মা ফি কলবি গায়রুল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। আমরার মনের বেদনা বল বোঝাই কেউ বোঝে না, বল আমরার মনের বেদনা বল বোঝাই লে কেউ বোঝে না, বল শোনাইলে কেউ শুনে না, বল শুনাইলে কেউ শুনে না, বল শুনেন শাহ মদিনা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলি মারহাবা।
বাজান রে, ওই কবরে যেতে হবে তাতে কোনো সন্দেহ নাই। যেহেতু কবরবাসীর স্মরণের মাহফিল, এই জন্য অল্প কিছুক্ষণ সময় কবর নিয়ে কথা বলতেছি। আমার নবীর মহব্বতের সাহাবী, যেই সাহাবীটার নাম হলো হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজান রে, যেই সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুলে বলি আল্লাহু আকবার। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাজান কোন কবরের পাশে দাঁড়াইতেন, তিনি যখন বাজান কোন কবরের পাশে দাঁড়াইতেন, তিনি এত কান্না করতেন গো, বাজান চোখের পানিতে দাড়ি মোবারক ভিজা যাইত। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার। আহ, কবরের পাশে যখন দাঁড়াইতেন এত কান্না করতেন গো, চোখের পানিতে বাজানদের দাড়ি মোবারক গুলি ভিজা যাইত। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় এত কাঁদেন না, যখনই আপনি কবরের পাশে দাঁড়ান এত কান্না কেন করেন? সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। বাজান আপনি একটু সামনের দিক আওগায়া বসেন, যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, বাজান আদব দিয়ে বসতে হবে। যারা দাঁড়িয়ে আছেন খুব সুন্দরভাবে একটু বসেন, আর দুইটা মিনিট আল্লাহর জিকির করেন। আল্লাহ আল্লাহ। হ্যাঁ, সামনের দিকে আসেন বাবা, আসুন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, বসে যান।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ রে ডাকি আমরা তোমারে, বলো মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজকের মাহফিল কবুল করো রে আমার মায়ার নবীর খাতিরে, আজকের মাহফিল কবুল করো রে আমার জিন্দা নবীর খাতিরে। আল্লাহ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
তোদের গুনাহ মাফ করো রে আমার মায়ার নবীর খাতির, মোদের গুনাহ মাফ করো রে আমার জিন্দা নবীর খাতির।
ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, বলো মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নাম লইয়া ডাকিলে রে আল্লাহ ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকিলে রে আল্লাহ ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওনার পূজা মাতাই লইয়া আইলা মাহফিলে গো আল্লাহ, আইলা মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওনার পূজা মাতাই লইয়া আইলা মাহফিলে গো আল্লাহ, আইলা মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবী খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার গুনাহ মাফ না কইরা, আমার গুনাহ মাফ না কইরা কবর দেশে নিও কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আবু মাহবুদ মাওলা কি নাম লইয়া ডাকবো তোমারে।
আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ। ক্ষমা দিবা বান্দারে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ মাবুদ মাওলা কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জবান খুলে বলি মারহাবা। আমি বলতেছিলাম নবীর মহব্বতের সাহাবী হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তিনি যখন বাজান কোন কবরের পাশে দাঁড়াইতেন, এত কান্না করতেন, কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজা যাইত। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় এত কাঁদেন না, যখনই কবরের পাশে দাঁড়িয়ে যান আপনি এত কান্না করেন, তার কারণ কি? সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে শয়তান কি কাছে আসে না দূরে যায়? সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা রে, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কবর হলো আখিরাতে প্রথম মঞ্জিল। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। কবর কি আখিরাতে প্রথম মঞ্জিল? আমার বাজান রে, এই কবরটা যার জন্য সহজ হবে, পরে সব জায়গায় তার জন্য সহজ হয়ে যাবে। এই কবরটা যার জন্য সহজ হবে, তার জন্য হাসর সহজ হবে, তার জন্য মিজান সহজ হবে, তার জন্য পুলসিরাত সহজ হবে, তার জন্য পরের সব জায়গায় সহজ হয়ে যাবে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, মুহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরের বাড়ি রং সাজাইয়া নিজের বাড়ি অন্ধকার, থাকবে না তোর বাহাদুরি, কন্যা থাকবে না তোর বাহাদুরি, যাইতে হইবে গোরের ভান। আল্লাহুম্মা মাশাআল্লাহ। সাল্লি। তাকে যদি আপনি সহজ করতে চান বাজান, ফরজ ফজরের নামাজ লাগবে নি? কথা কয় না, ফজরের নামাজ লাগবো নি, জোহর লাগবো নি, আসর লাগবো নি, মাগরিব লাগবো নি, ইশা লাগবো নি, তাহাজ্জুদ লাগবো নি, নফল বন্দেগি লাগবো নি? যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গো, আমার আল্লাহকে যারা রাজি করবে, আমার আল্লাহকে যারা খুশি করবে, আমার নবীকে খুশি করে যারা কবরে যাবে, আমার বাজান দে তার জন্য কবরটা বড় সহজ হয়ে যাবে।
সবাই জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই চারগাছ তিতাগাছি গোষ্ঠীর উদ্যোগ কি আজকের মাহফিল, এই মাহফিল কবরবাসীর স্মরণের মাহফিল। আমি আসার পর দেখলাম আমার যুবক ভাইগুলি মাহফিলটার জন্য বড় মেহনত করতেছেন, বড় কষ্ট করতেছেন। যুবক নারে রিসালাত। মাশাআল্লাহ, আমরা সুন্দর একটা খবর পাইছি, আনন্দের খবর। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান আলোচক শাইখ সৈয়দ মাখদুম শাহ মাদানী সাহেব ইনশাআল্লাহ উপস্থিত হয়ে গেছে। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? যার আশায় আমরা বসে আছি, জোরে বলুন, কথা ঠিক কিনা? তাহলে হুজুর আসার আগ পর্যন্ত চালাবে নাকি? আর কেউ আছে? ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সবাই জবানটা খুলে বলেন আমিন। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হযরত মাওলানা কারি নাজমুল হাসান চারগাছি ইনশাআল্লাহ আমার পরপর এবং হুজুর আসার আগ পর্যন্ত তিনি অল্প সময় কিছু আলোচনা করবেন। হ্যাঁ, উনি একটু রেস্টে আছেন। তো আপনারা খুশি না বেজার? তাহলে আমি আর বেশি লম্বা চূড়া করবো না, কারণ আমি তো আপনাদেরই সন্তান, কথা ঠিক না? আর উনিও আমার মন বলতেছে সারগাছেরই সন্তান, কথা ঠিক না? আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক। আমরা সবাই জবান খুলে বলি আমিন, আরো সবাই জবান খুলে বলি আমিন। তো যেহেতু আমার পর পর আরেকজন আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
চার গাছের মানুষ যে যাই বলল সার বহনা প্রেম জীবনে। চার গাছের মানুষ যে যাই বলল সার বহনা প্রেম জীবনে। আমার বলিবার মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমা সে না নয়নে, আমার বলিবার মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চকের জলা বুবু হিসাবে মনে হই যাও তোমার মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চকের জলা ভোগবাহি সাবাই মনে হই যাও মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লোক সমাজে যে যায় বল সারব না প্রেম তার হইল সার পুরুষে পুরুষে প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাবাহি মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা হইরা অন্তর হইল সার, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাবাহি মাশাআল্লাহ, কাটাবাহি মাশাআল্লাহ। মারহাবা মারহাবা। আল্লাহ আল্লাহ। রূপের জন্য রূপের জন্য কে আমার কি যে গেল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নীল আল্লাহ বাবা মন কাটিয়া আমার মঞ্জুর নীল আল্লাহ বাবা মন কাটিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
কিশোরে করলা গৌতার পাগল বানাইয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কি কথা বলিবে বলে গেল আশা দিয়া গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ নীল আল্লাহ বাবা মন কাঁদিয়া, আমার মঞ্জুর নীল আল্লাহ বাবা মন কাঁদিয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। বাজান, আমি যাওয়ার পূর্বে বলে যাই বাবা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? পাশাপাশি আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আমি জানি এই সারগাছ তিতাগাজী গোষ্ঠীর উদ্যোগে যে মাহফিলটা সাজাইছে, যুবকরা কষ্ট করছে বেশি। আপনারা মুরব্বীরা যুক্তি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, টাকা দিয়েছেন, কিন্তু যুবকরা কিন্তু কষ্ট করছে বেশি। আমি প্রত্যেকটা যুবককে বলে যাই, মাহফিল করবেন ভালো কথা, কিন্তু নামাজ পড়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, পাশাপাশি মা বাবার খেদমত করতে হবে। আমার বাবারা বন্ধুরা, যেহেতু কবরবাসীর স্মরণের মাহফিল, কবর নিয়ে অল্প কিছুক্ষণ সময় কথা বললাম, কবরে যেহেতু চলে যেতে হবে, আমার বাবার বন্ধুরা ঈমান ও আমল নিয়ে কবরে যেতে হবে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে কবুল করে আমরা সবাই বলি আমিন। এই চার গাছ তিতাগাছি গোষ্ঠীর যতগুলি মানুষ এই মাহফিলের জন্য মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ যেন সকলের বংশের কবর আযাব মাফ করে দেয়। আমরা সবাই বলি আমিন। বিশেষ করে আমি যাবার পূর্বে আবার বলে যাই, এই মরহুম সিদ্দিক মেম্বার সাহেব।